বাদী পক্ষ নেহাত ভদ্রলোক, তারা যখন দলিল করে তারা এটা দলিল লেখকের উপরে বিশ্বাস করে। 69 সালে প্রথম দলিলটা ভুল হয়। 69 সালে তাদের দলিল হয় একটা, সেই ভুল করে খতিয়ান।
দলিলে কি ভুল করে? দাগ না খতিয়ান? খতিয়ান।
69 সালে খতিয়ান নম্বর যেটা হবে 75, সেখানে লেখে CS 76, এটা একটা ভুল গেছে এটা। পরবর্তীতে 72 সালে তাদের দলিল শুরু হয়। 72 সালে যখন দলিল হয় তখন সেই দলিলে এসে খতিয়ান নম্বর হবে 79, 89, সেই খতিয়ান লেখে 97।
পূর্বের যে 69-এর দলিল ওইটা ওইভাবেই থাকে।
এরপরে, হ্যাঁ, এরপরে যত দলিল হয় প্রত্যেকটা দলিলে এই 89-এর জায়গায় 97 লেখে।
এরা কি খতিয়ান পর্চা এগুলি কি দেখে দলিল লেখে না?
খতিয়ান আল্লাহ জানে তখনকার সাব রেজিস্ট্রার, তখনকার মাসিমারা কেরানি কি করছে আল্লাহ জানে, মিলাই দেখে নাই।
তা মিলে আর দেখে না পর্চার সাথে।
এত বড় ভুল, একটা দুইটা না, 11টা পর পর সিরিয়াললি 11টা দলিলে এই ভুল হয়। এখানে লেখে 97 হবে 89।
তাহলে এই যে যারা খরিদ করছে পরবর্তীতে এরা যখন মিউটেশন করতে গেছে,
এরা ওইভাবে মিউটেশন করে নাই। তারা RS এর রেকর্ড পাইছে, BS এর রেকর্ড পাইছে। ইদানিং আমাদের কাছে আসছে, তারা এই বড় হাইরাইজ বিল্ডিং করবে টাইটেল চেক করার জন্য। এখন টাইটেল মিলাই দেখি তাদের 97 কোনো খতিয়ানই নাই। 97 খতিয়ান তাদের না, অন্য ড্যামেজ।
সর্বশেষ যারা খরিদা মালিক এদের নামে কি মিউটেশন হয়েছে?
জি না, এদের নামে বিএস রেকর্ড হয়েছে, RS record হয়েছে, কারণ 72 সাল থেকে তারা মালিক না।
আর এস রেকর্ড লিখে ওই ভুলে ভুলেই আসছে।
না, অন্য জায়গায় ভুল হয় নাই, শুধু দলিলে ভুল রয়ে গেছে, দলিলে খতিয়ানটা ভুল রয়ে গেছে। এই খতিয়ানটা কারেকশনের জন্য আমরা আজকে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিয়ে মামলা করতেছি জরুরিভাবে। কোর্ট ফি চালান জমা দিছি, কোর্ট ফি হাতে পাইনি, আমরা একটা টাইম পিটিশন দিয়া চালানের কপি দিয়া মামলা করতেছি। আমরা তিনজন আমাদের দাতা ছিল, প্রাণ কুমার সরকার আর প্রাণ কুমার সরকারের মা, উনি ছিল
প্রাণ কুমার সরকার তো জীবিত নাই,
সহচারী বেওয়া আছে, এরপরে ওই প্রফুল্ল চন্দ্র আছে, সবাই আছে। তাদেরকে আমরা বলি যে এটা কারেকশন করেন, তারা এখন কারেকশন করতে অপারগ।
এজন্য তাদের বিবাদী করছে।
সেক্ষেত্রে বিবাদী করছি, সাব রেজিস্ট্রারকে বিবাদী করছি, করে আমরা এখন এই অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিয়া মামলাটা ফাইল করতে যাচ্ছি। চলেন।